আজকে সোমবার, তো তাই নিরামিষ আজকে রান্না, ভাত করেছি। আর এই গরমে তো কিছু খেতেই ইচ্ছে করছে না। যাই হোক, ভেন্ডি সেদ্ধ, এটা আমার খেতে ভালো লাগে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ দিয়ে মাখিয়ে। আর এখানে ডাল কুমড়ো করেছি, এখানে এলাচ টেলাচ দিয়ে আর কি। ডাল কুমড়োটা খেতে ভালো লাগে বাবারও আমারও। আর এখানে করছি বেগুন, আলু, বড়ি, সজনে ডাঁটা দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা তরকারি, ঝাল ঝাল, খেতে ভালো লাগবে। আর আম আম তো কাটবোই, এখন আমের সিজনে আমাদের বাড়িতে প্রতিদিনই এই পাকা আমটা ভাতে আমরা খাই আর কি, রাত্রে আর দিনে। আম থাকলে বললাম না আর কিছু লাগে না আমাদের। তো রান্না প্রায় হয়েই গেছে, নিরামিষ আর তো কিছু করলাম না। আর আজকে কাজের কাকিমা আসেননি, তাই সমস্ত কাজ করে গুছিয়ে আজকে একটু দেরি হলো আর কি রান্না করতে।
তো শুভ সন্ধ্যা, আমি অদিতি, অদিতির Vlog Music চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সারাদিনের পর আজ এখন বদন দেখাচ্ছি আর কি, আপনাদের সঙ্গে কথা বলছি, কারণ সকাল থেকে ব্যস্তই ছিলাম। আর আজকে কাজের কাকিমা আসেননি, তাই একটু তো ব্যস্ত ছিলাম। আর আজকে যেহেতু সোমবার নিরামিষই রান্না করেছিলাম, দেখালাম আপনাদেরকে। আর এখন সন্ধ্যা দিলাম, নাম করলাম, আর শিব ঠাকুরের বই পড়লাম। তো গোপাল সেবা হয়ে গেছে, গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। আর অসম্ভব গরম, তো এখন চা খাবো, চায়ের জন্য চা করছি, তেজপাতা দিয়ে চা খাবো। আর গাছে জল দেব, রুটি করব, বাবা রুটি খাবে রাত্রিতে, তো তার জন্য রুটি করব, আর আমিও ওই রুটি খেয়ে নেব। তো যাই হোক, দেখতে থাকুন, এখন থেকে ভিডিওটা একটু ছোট করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। তো চলুন, টাটা। তো এই যে দেখুন চা বানিয়েছি। এই গ্লাসটা দেখলে মনে হবে যেন অনেক বড়, কিন্তু এটাতে খুব কম চাই মানে ধরে আর কি। তো বিস্কুটগুলো সমস্ত কিছু প্যাকেটে ছিল, ভেঙে গেছে, মানে বের করতে গিয়ে ঢালতে গিয়ে সব ভেঙে গেছে। এগুলো নরম বিস্কুট তো, তার জন্য। আর এই টপ বিস্কুট আমার খেতে ভালো লাগে, তো এই এটাই। আর সন্ধ্যাতে সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার পরে না চাটা খেতে ইচ্ছেই হয়, সন্ধ্যাতে আর সকালেই চাটা খাই। আগামীকাল থেকে রেয়াজ করব, গীতা ভাগবত মানে আমার গ্রন্থগুলো পড়তে হবে, অনেকদিন পড়া হয় তো তার জন্য আর কি। তেজপাতা দিয়ে চা ভালোই লাগে।
তো যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে কী হবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের কমেন্ট পেয়ে সত্যি আমি খুব খুশি হয়েছি। এইভাবে আমার পাশে থাকুন এবং সাপোর্ট করুন। চলুন আজকের মতো টাটা।